বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। পবিত্র ঈদুল ফিতরের নয় দিনের ছুটি শেষে আজ খুলেছে দেশের সব সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত অফিস। আজ থেকে আগের মতোই অফিস চলবে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এছাড়া উচ্চ আদালত ও নিম্ন আদালত এবং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোও আগের সময় ধরে চলবে। উল্লেখ্য, গত একত্রিশে মার্চ মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর সারা দেশে উদযাপিত হয়। তারুণ্যের অংশগ্রহণ, খেলাধুলার মানোন্নয়ন, এই প্রতিপাদ্য বিষয়ে আজ নাটোরে জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। সভায় বক্তারা বলেন, বর্তমান সরকার তারুণ্য নির্ভর ক্রীড়াঙ্গন তৈরির মাধ্যমে খেলাধুলার মানোন্নয়নে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে। ক্রীড়াঙ্গনে যোগ্য খেলোয়াড় বাছাই করে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে, আয়োজন করা হচ্ছে বিভিন্ন পর্যায়ের প্রতিযোগিতা। প্রশিক্ষিত এবং দক্ষ খেলোয়াড়রাই বাংলাদেশের দূত হয়ে বিদেশে দেশের সুনাম বয়ে আনবেন। এবার ঈদুল ফিতরে কর্মস্থল থেকে সড়ক পথে বাড়ি ফেরার ঈদযাত্রা ছিল যানজট মুক্ত এবং নিরাপদ। ঈদ উত্তর কর্মস্থলে ফিরে যাওয়াও অসাধারণ স্বস্তির। এ নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
এবারের মতো যানজটমুক্ত এবং নিরাপদ ঈদযাত্রা আগে কখনো দেখেনি কেউ। কর্মস্থল থেকে হাইওয়েতে বাড়ি ফেরা এবং ঈদ উত্তর কর্মস্থলে ফিরে যাওয়া ছিল অসাধারণ স্বস্তির। হামদর্দ ল্যাবরেটরি ওয়াকফ লিমিটেডের সিনিয়র সহকারী ব্যবস্থাপক এ কে এম আসগর হোসেন বললেন,
আসলে এবার ঈদ জার্নিটা খুবই আরামদায়ক হয়েছে। আমরা পরিবার সহ যখন ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই নাটোরে, আমাদের স্টপেজ সহ ফাইভ মানে পাঁচ ঘন্টার মধ্যে আমরা নাটোরে পৌঁছাই এবং ফিরতি পথেও আমরা এই একই পাঁচ ঘন্টায় আবার ঢাকাতে পৌঁছাই এবং নির্বিচ্ছিন্নভাবে আমরা আরামদায়ক ভাবে এবং জার্নিটা করতে পেরেছি এবং খুব ভালো লেগেছে। যাই হোক, এটা আমাদের বর্তমান প্রশাসন বা যারা এই দায়িত্ব ছিলেন তাদেরকে ধন্যবাদ।
সড়ক বিভাগ, পরিবহন সংশ্লিষ্ট সকল পক্ষ এবং ব্যবসায়ীদের সাথে সভা ও সমন্বয়, মাইকিং এর মাধ্যমে নির্দেশনা, স্টপেজ নির্ধারণ করা সহ বিভিন্ন উদ্যোগের কথা উল্লেখ করে হাইওয়ে পুলিশ বগুড়া অঞ্চলের পুলিশ সুপারের দায়িত্বে নিয়োজিত অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ শহীদুল্লাহ জানান,
আমাদের হাইওয়ে যে সকল পুলিশ সদস্যরা আছে এদেরকে তিন ভাগে ভাগ করে নিয়ে আমরা static duty, mobile duty, Honda mobile duty এবং সাদা পোশাকে গোয়েন্দা ডিউটি নির্ধারণ করে করে তাদেরকে তাদের অক্লান্ত পরিশ্রম, সাধারণ মানুষ সকল পক্ষের সকল পক্ষের সহযোগিতার কারণে আমরা এই যে খুব সুন্দরভাবে একটা ঈদ সাধারণ জনগণকে উপহার দিতে পেরেছি। এছাড়া বিভিন্ন চুরি ডাকাতি যেগুলো হওয়ার যে কথা ছিল বিভিন্ন জায়গাতে, অর্থাৎ আগে থেকে আপনারা মিডিয়াতে বলেছিলেন যে চুরি ডাকাতি হতে পারে, সমস্যা হতে পারে, এগুলো প্রতিরোধে আমরা উনিশটি পয়েন্টে বিশেষ সার্ভেলেন্স সিস্টেম করেছি প্রযুক্তিগত, যেগুলোর মাধ্যমে এগুলো তদারকি করা হয়েছে। এই সমস্ত কিছু নিয়েই এই আমরা জনগণকে নির্বিঘ্নভাবে পৌঁছানোর ব্যবস্থা করতে পারি।
পরম স্বস্তির হাইওয়ে আগামীতেও অব্যাহত থাকুক, প্রত্যাশা সকলের। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে বিভিন্ন গণপরিবহনে এবং নোংরা পরিবেশে খাবার পরিবেশনের দায়ে কয়েকটি প্রতিষ্ঠানকে জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনা কার্যালয়। সেনাবাহিনীর সহযোগিতায় আজ সকাল থেকে দুপুর পর্যন্ত পাবনার ঈশ্বরদী উপজেলার বিভিন্ন এলাকায় এই অভিযান চালানো হয়। এতে নেতৃত্ব দেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনা কার্যালয়ের সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি। তিনি জানান, ঈশ্বরদীর দাশুড়িয়ায় যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের জন্য পাঁচটি বাস কাউন্টার এবং চারটি বাসে বিভিন্ন ধারায় পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এছাড়াও নোংরা পরিবেশে খাবার পরিবেশনের জন্য ঈশ্বরদী বাজারে দুইটি প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। এদিকে অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য উৎপাদন ও পরিবেশনের দায়ে বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার রাবেয়া পার্ক নামের এক রেস্টুরেন্টকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। আজ দুপুরে জেলা নিরাপদ খাদ্য অফিস ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যৌথভাবে এই অভিযান পরিচালনা করেন। অভিযানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মেহেদী হাসান। এ সময় নিরাপদ খাদ্য অধিদপ্তরের বগুড়া জেলা কর্মকর্তা মোহাম্মদ রাসেল উপস্থিত ছিলেন। নওগাঁ জেলায় চলতি মৌসুমে এক লাখ বিরানব্বই হাজার নশো বিশ হেক্টর জমিতে বোরো ধানের চাষ হচ্ছে। ইতোমধ্যেই সবুজ ধান খেতে ভরে উঠেছে মাঠগুলো। চাষিরা বলছেন, চলতি মৌসুমে জেলায় অধিক ফলনশীল ও জনপ্রিয় জিরাশাইল, ব্রি ধান আটাশ, উনত্রিশ, একাশি, উননব্বই, বিরানব্বই এবং কাটারিভোগ জাতের ধানের চাষ বেশি হয়েছে। আবহাওয়া ভালো থাকায় ফসল ভালো হয়েছে। নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদ বলেন, আগামী পনেরো দিনের মধ্যেই ধান গাছে ফলনের দেখা মিলবে, তাই এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তাগণ চাষিদের সাথে যোগাযোগ করে সার্বক্ষণিক বালাইনাশক ও প্রযুক্তিগত সহায়তা ও পরামর্শ দিয়ে আসছেন। সঠিক সময়ে চাষাবাদ শুরু হওয়ায় এবছর বোরো মৌসুম থেকে ভালো ফলনের আশা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চুয়ান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা তেইশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে সাতটায়।